রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের দুইটি অভিযান এবং জামাতের এক নিবেদিত প্রাণ আলেমের ইন্তেকাল। তাশাহুদ, তাওযু ও সূরা আল ফাতিহা পাঠ করার পর হুজুর আনোয়ার আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র জীবনের কিছু গুরুত্বপূর্ণ অভিযানের বর্ণনা অব্যাহত রাখবেন। আবু কাতাদাহ রাই আল্লাহু তায়ালা আনহু এর খৈরাহ অভিযানের উল্লেখ। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, হিজরি ৮ সালের শাবান মাসে হয়রত আবু কাতাদাহ আনসারি রাই আল্লাহু তায়ালা আনহু এর নেতৃত্বে একটি অভিযান পরিচালিত হয়েছিল খৈরাহ নামক স্থানের উদ্দেশ্যে। সেখানে বনু ঘাতফান গোত্রের একটি শাখা বসবাস করত, যারা ইসলামকে ক্ষতি করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এ সময় এক নবদম্পতির এক নবযুবক, যার পক্ষে মোহরানা পরিশোধ করা সম্ভব হচ্ছিল না, তিনি তাঁর অসচ্ছলতার কথা হয়রত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে পেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আমি হয়রত আবু কাতাদাহ রাই আল্লাহু তায়ালা আনহু এর নেতৃত্বে একটি অভিযানে একটি দল পাঠাতে যাচ্ছি। যদি তুমি ইচ্ছুক হও, তবে তোমার প্রয়োজনীয় অর্থ এই অভিযানের মাধ্যমে তুমি উপার্জন করতে পারবে। সুবহানাল্লাহ, কি অপার দয়া ও সহানুভূতি! এই অভিযানে হজরত আবু কাতাদাহ রাই আল্লাহু তায়ালা আনহু এর নেতৃত্বে ১৬ জন মুসলমান প্রেরিত হন। শত্রুপক্ষের ঘাঁটির নিকট পৌঁছে তিনি সাহাবাদের জোড়ায় ভাগ করে দিলেন এবং আদেশ দিলেন যে তারা যেন একে অপরকে ছাড়ে না এবং তাঁর নেতৃত্বে এগিয়ে আসে। মুসলমানগণ হঠাৎ করে শত্রুপক্ষকে ঘিরে ধরেন এবং অতর্কিতে আক্রমণ চালান। ইতিহাস সাক্ষ্য দেয় যে এ অভিযান প্রায় ১৫ দিন স্থায়ী হয়েছিল এবং মুসলমানগণ ২০০ উট, ১০০ ছাগল এবং বহু বন্দী অর্জন করেন। অর্থাৎ একদিকে ছিল আত্মরক্ষার সংগ্রাম, অপরদিকে নবীন সহধর্মিনের জন্য মোহরানার আয়োজন। এ যেন দ্ব্যর্থহীনভাবে প্রজ্ঞা ও করুণার এক অনুপম সংমিশ্রণ। আবু কাতাদাহ রাই আল্লাহু তায়ালা আনহু এর ইদাম অভিযান। এরপর হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, হজরত আবু কাতাদাহ রাই আল্লাহু তায়ালা আনহু কে একটি কৌশলগত অভিযানে পাঠানো হয়েছিল ইদাম নামক উপত্যকার দিকে, যা ছিল নাজদের অন্তর্গত এবং সেখানেও বনু ঘাতফানের একটি শাখা বসবাস করত। ঘটনাটি ঘটে হিজরি ৮ সালের রমজান মাসে, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের জন্য গোপনে প্রস্তুতি নিচ্ছিলেন। তখন তিনি কৌশলগত কারণে আবু কাতাদাহ রাই আল্লাহু তাআলা আনহু কে ইদামের দিকে পাঠান, যেন মানুষ মনে করে তিনি ইদামের দিকে যাচ্ছেন।
এই অভিযানে হজরত আবু কাতাদাহ রাইয়াল্লাহু তায়ালা আনহু এর সাথে ছিল মাত্র ৮ জন সঙ্গী। পথে এক ব্যক্তি আমির তাদের সালাম প্রদান করেন। ইসলামী সালামের কারণে তাঁরা তাঁর উপর আক্রমণ করেননি, কিন্তু দলের এক ব্যক্তি পূর্ব পরিচয়ের কারণে সন্দেহ করেন এবং তাকে আক্রমণ করেন, যা দুঃখজনকভাবে মৃত্যুর কারণ হয়। এ অভিযানে আর কোনো যুদ্ধ হয়নি, কারণ উদ্দেশ্য ছিল মূলত বিভ্রান্তি সৃষ্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এই ঘটনা পৌঁছালে কুরআনের একটি আয়াত অবতীর্ণ হয়, অথবা সম্ভবত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে অবতীর্ণ আয়াতটি স্মরণ করিয়ে দেন। হে ঈমানদারগণ, যখন তোমরা আল্লাহর রাস্তায় বের হও তখন ভালোভাবে অনুসন্ধান করো এবং যারা তোমাদের সালাম দেয় তাদের এ কথা বলো না যে তুমি মুমিন নও। পূর্বে তোমরাও এমনই ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন, সুতরাং ভালোভাবে অনুসন্ধান করো। নিঃসন্দেহে আল্লাহ সেসব বিষয়ে পূর্ণরূপে সচেতন যা তোমরা কর। সূরা আন-নিসা ৯৫। এই আয়াত একদিকে যেমন যুদ্ধনীতিতে নৈতিকতা ও ন্যায়বোধ প্রতিষ্ঠা করে, অন্যদিকে আমাদের স্মরণ করিয়ে দেয় যে islam শুধু বাহ্যিক অনুসরণ নয়, বরং আত্মিক বিশ্লেষণেরও ধর্ম। মক্কা বিজয়ের আলোচনা ভবিষ্যতে উপস্থাপন করা হবে। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, তিনি ভবিষ্যতে মক্কা বিজয়ের বিশদ আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। নামাজে জানায়া। এরপর হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন জামায়াতের দুইজন সদস্যের ইন্তেকালের কথা উল্লেখ করেন। তাদের একজন ছিলেন এক নিবেদিত প্রাণ আলেম, যিনি খিলাফতের প্রতি সীমাহীন ভালোবাসা রাখতেন, এবং অন্যজন ছিলেন একজন আহমদী মুসলমান, যিনি বন্দিত্বের অবস্থায় শাহাদতের মর্যাদা লাভ করেন। সৈয়দ মীর মাহমুদ আহমদ নাসির। তিনি ছিলেন হয়রত সৈয়দ মীর মুহাম্মদ ইশহাক রাই আল্লাহু তায়ালা আনহু এর পুত্র, হজরত নুসরত জাহান বেগম রাই আল্লাহু তায়ালা আনহু এর ভাগ্নে এবং হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ রাই আল্লাহু তায়ালা আনহু দ্বিতীয় খলিফার জামাতা। তাঁর প্রাথমিক শিক্ষাগ্রহণ কাদিয়ানে এবং পরে বিএ পাশ করেন পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে। পিতার ইন্তেকালের দিনই তিনি নিজেকে islam ahmadiyyat এর খেদমতে অর্পণ করেন। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, তাঁর পুত্র mohammad আহমদ লিখেছেন যে ১৭ই মার্চ দিনটি তিনি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতেন, কারণ সেদিন তিনি মাত্র ১৪ বছর বয়সে হজরত খলিফাতুল মসিহ সানি রাই আল্লাহু তায়ালা আনহু এর সামনে নিজেকে দ্বীনের খেদমতে উৎসর্গ করেন এবং খলিফাতুল মসিহ রাই আল্লাহু তায়ালা আনহু তাতে অত্যন্ত সন্তুষ্ট হন।
সৈয়দ মীর মাহমুদ আহমদ নাসির সাহেব এক নিবেদিত প্রাণ খাদিম। ২০২৩ সালের ৮ ডিসেম্বর হজরত খলিফাতুল মসিহ আল খামিস আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন জুমার khutba য় এক মহাপুরুষের ইন্তেকালের খবর শুনিয়ে জামায়াত ahmadiyyat আন্তর্জাতিক সম্প্রদায়কে শোকাভিভূত করেন। তিনি ছিলেন সৈয়দ মীর মাহমুদ আহমদ নাসির সাহেব, এক আলোকিত আত্মা, যিনি সারা জীবন খিলাফতের ছায়াতলে থেকে খিদমতে দিন করে গেছেন। বিনয়, আত্মিকতা ও নিষ্ঠার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন। সৈয়দ মীর মাহমুদ আহমদ নাসির সাহেব আমার মামা ছিলেন এবং তাঁর প্রতি আমার এক আত্মিক সম্পর্ক ছিল, কিন্তু এ সম্পর্ক কোনো পার্থিব স্বার্থের ভিত্তিতে গড়ে ওঠেনি, বরং ছিল আত্মিকতায় গাঁথা এবং খিলাফতের প্রতি গভীর এক ভালোবাসা ও অনুরাগের ভিত্তিতে স্থাপিত। এই বাক্য থেকেই স্পষ্ট যে হুজুরের ভাষণটি কেবল এক আত্মীয়ের স্মৃতিচারণ নয়, বরং তা ছিল একজন ওয়াকফে জিন্দেগির প্রতি খলিফার পক্ষ থেকে আত্মিক শ্রদ্ধার অর্ঘ্য। হুজুর আল্লাহ তাঁর হাতকে শক্তিশালী করুন বলেন, সৈয়দ নাসির সাহেবের হৃদয়ে খিলাফতের প্রতি যে ভালোবাসা ছিল তা এত গভীর ছিল যে তিনি তা প্রকাশ করতে কখনও কুণ্ঠিত হতেন না, বরং তিনি তাঁর আবেগ ও ভালোবাসা প্রকাশে ছিলেন অকপট, কিন্তু বিনয় ছিল তাঁর স্বভাবের অন্তর্নিহিত অংশ।